হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো চলো, আমার তো অ্যানিভার্সারি হয়ে গেছে, তোমরা তার ব্লগও দেখে নিয়েছো, কিন্তু এখনও তোমাদেরকে আমার গিফটের ব্লগ তোমাদের দেওয়া হয়নি। তো চলো, গিফট কোনো দিন ছোটো বড় কিছুই হয় না, আর ভালোভাবেই তোমরা জানো আমি বেশি কাউকে ডাকতে পারিনি। তো যে কজনকেই ডেকেছিলাম আমার বন্ধু বান্ধব, সত্যি খুব কাছের বন্ধু বান্ধব বলতে পারো। কেননা একটা জিনিস কি জানো তো, যারা খারাপ সময় বলো ভালো সময় বলো পাশে থাকে তারাই কিন্তু বন্ধু। আর তো চলো বেশি না বকে গিফটগুলো দেখিয়ে দিই। আমি বেশি গিফট পাইনি ঠিকই, কিন্তু যা পেয়েছি যেমনটা পেয়েছি আমি তাতে ভীষণ খুশি। ওরা যদি গিফট না দিয়েও যদি ওরা আসতো, এসে আমার এই ভালো মুহূর্তে যদি আমার সাথে থাকে না, তো তাতেও কিন্তু আমি ভীষণ খুশি হতাম। তো আর একটা কথা যে হ্যাঁ, তো আমি যে দাদা মানে দাদা বৌদির ঘরে আমি করেছিলাম পার্টিটা, তোমরা মানে অনেকেই বলছো, তো তাদেরকে সত্যি কথা অনেক মানে অনেক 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 thank you দাদা আর বৌদি। তো কেননা সত্যি বলতে যে মানে এখনকার দিনে না কেউ কিন্তু মানে নিজের ঘরে এই যে সারা দিনের মতন এত হই হুল্লোড় কেউ কিন্তু করতে দেবে না। আর ওই দাদা মানে দাদা তো ভীষণভাবে আমাদের পাশে থাকে, হ্যাঁ অনেক হেল্পফুলই ওরা। তো তাদের ঘরেতেই আমরা করেছিলাম পার্টিটা। নিজেদের ঘর আমাদের ছোটোখাটো বলে সেই জন্য কিন্তু দাদা বৌদির ঘরেই আমরা করেছিলাম। তো ভীষণ মজা করেছি, আনন্দ করেছি, তোমরা তো সবটুকুই দেখেছো। তো চলো ফার্স্টেই দেখো আমার একটা ফ্রেন্ডের গিফট খুলে দেখছি, তো কী দিয়েছে এখনও আমি কিন্তু জানি না। তো এবারে গিফটটা চলো খুলে দেখি যে কী কী আছে। এমন এমনও বন্ধু আছে না যে নিজেদের কোনো অনুষ্ঠানে যদি তাদেরকে না বলা হয় তারা কিন্তু রাগ করে, ভীষণভাবে রাগ করে, সত্যি কথা। কিন্তু যখন দেখবে যে হ্যাঁ আমি ওদেরকে বলেছি, ইনভাইট করেছি, মানে কোনো না কোনো বাহানা দিয়ে আসে না। এই জিনিসটা ভীষণ খারাপ লাগে যে আসতেই যদি পারবি না তাহলে রাগ কেন করিস, এটাই হচ্ছে আমার কাছে কথা। হুম, তো যাই হোক, অত বকে লাভ নেই। তো দেখো এই গিফটটা দিয়েছিল কিন্তু আমার বান্ধবী, তো দারুণ লাগছে। এখানে ছিল চারটে কাপ আর এই একটা প্লেট। তো আমার তো ভীষণভাবে পছন্দ হয়েছে। Thank you Riya Sintu. তো মানে আমার দেওরা যা হয় ঠিকই, কিন্তু আমরা কিন্তু একদমই জায়ের মতন মিশি না, দুজনেই আমরা ফ্রেন্ডলি। তোমরা অনেক ভিডিওতেই ওকে আর আমাকে দেখেছো একসঙ্গে, তো ভালোভাবেই জানো যে ওরা আমার বন্ডিংটা কেমন। তো চলো ফার্স্টেই আমি ওদের গিফটটা খুলে ফেললাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কাজের জিনিস দিয়েছে। আর এটা ছিল কিন্তু আমার বনুর গিফট। আমার বনুও দিয়ে গেছিলো একটা গিফট, তো আমি ওকে বারণ করেছিলাম যে কেন নিয়ে এলি গিফটটা, তো ওর বর ইয়ার্কি মেরে, তো যাই হোক খুব ইয়ার্কি মারে আমরা। তো দেখি ও কী দিল।
আমি তো জানি না যে কি দিয়েছে না দিয়েছে, তো খুললেই বোঝা যাবে। তো সত্যি বলতে গাইজ আমার সব কটা গিফট ভীষণ পছন্দ হয়েছে, আর স্পেশালভাবে আমার যে গিফটটা বেশি পছন্দ হয়েছে সেটা আমি তোমাদেরকে লাস্টে দেখাবো। গিফট কোনো দিন ছোট বড় বলে কিচ্ছু হয় না ঠিকই, কিন্তু ভালোবেসে যে যেটা দেয় সেটা কিন্তু ভালোই লাগে। তো তারপরেও চলো আমার বনুর গিফটটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে কী দিল আমার বনু। হ্যাঁ, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম। ওইদিকে আমার ছেলে কান্নাকাটি করছে গিফট খোলা খোলা নিয়ে। এই দেখো আমার বনু কিন্তু সুন্দর একটা রাধাকৃষ্ণের ছবি দিয়েছে, আর খুব সুন্দর লাগছিল। এটা কিন্তু আমি ঘরে টাঙাবো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। Thank you Dipak আর ছুটকি, তোরা খুব ভালো থাক। তো কেমন হয়েছে তোমরাও কমেন্ট করে জানিও। আর এইদিকে আমার ছেলের মুখটা খালি দেখো কেঁদে লাল হয়ে গেছে। ও কিন্তু বলে রেখেছিল যে ও গিফট খুলবে, তো আমি দুটো গিফট খুলে দিয়েছি বলে ও কিন্তু রেগে ফায়ার। তো চলো আমি বললাম ঠিক আছে লাস্টের গিফটটা তুই খোল বলে, এখন মুখটা দেখতে পাচ্ছ তো একদম লাল টুসটুসে হয়ে গেছে কেঁদে কেঁদে। তো কিচ্ছু করার নেই, নিয়ে এবারে তুই ও পারবে না তাও ছাড়বে না। তো যারা যারা আমার এসেছে আমার ভালো মুহূর্তটাকে আরও স্পেশাল করে তুলেছে, তো তাদের জন্য অনেক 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 thank you. আর দাদা বৌদিকে তো মানে আলাদা করে কিছু বলারই নেই, দাদা বৌদিকে অনেক thank you. কেন আছে দাদা বৌদি না থাকলে হয়তো আমি পার্টিটা করতে পারতাম না। কেন সত্যি কথা বলতে গাইস আমার মানে ঘরটা অনেকটাই ছোট বলে আমি কিন্তু তেমনভাবে কোনো লোকজন ডেকে আমি আয়োজন মানে কোনো মানে পার্টি অনুষ্ঠান কিছুই করতে পারি না, এটাই হচ্ছে মেন কারণ। তো চলো এখানে ফাইনাল আমি লাস্ট গিফটটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটাও মনে হয় একটা ওই প্লেট সেটই, দেখো দারুণ লাগছিল কিন্তু। এখানে ছিল ছটা কাপ, হ্যাঁ, আর ছিল হচ্ছে তোমার দুটো বাটি আর একটা ট্রে। তো দারুণ লেগেছে আমার সব কটা গিফট, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে গিফটগুলো। তো চলো ফাইনালি এখন আমি তোমাদেরকে দেখাবো আমার স্পেশাল গিফট, তো যেটা মানে আমি পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। তো সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো। আমার ছেলেকে বললাম যে তুই একটু সরে বস, গিফট তো খোলা হয়ে গেছে, তো চলো এবার তোমার স্পেশাল গিফটটা দেখাবো, তাই না? তো চলো তোমাদের দাদাভাই কী দিল সেটাই তোমাদেরকে এবারে আমি দেখাবো। আমি আগেই বলেছি যে আমার কাছে গিফট কিন্তু কোনো ছোট বড় কিছুই না। তো দেখো প্রিয় মানুষ যদি ছোট্ট একটা কিছু এনে দেয় না, তাতেই কিন্তু মেয়েরা কিন্তু খুব হ্যাপি হয়ে যায়। কেন বলো তো? তার প্রিয় মানুষ ভালোবেসে কিছু দিয়েছে, তো এটাই হচ্ছে কথা। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এটা গিফট করেছিল, তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে।
আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। এখানে আমার নাম আর ওর নাম দিয়ে একটা মঙ্গলসূত্র করা আছে। আমার ভীষণ পছন্দের একটা জিনিস। অনেক দিন ভাবছিলাম এরকমই একটা মঙ্গলসূত্র নেব, কিন্তু হয়ে উঠছিল না। তো যাই হোক, thank you so much my love. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাস্টে তোমাদের বলে রাখি, এইরকমভাবে সিঁদুর পরেছি তার কারণ হচ্ছে বিহারিদের একটা রিচুয়ালস ছিল, সেখানে গেছিলাম। টাটা।